Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। হ্যাঁ, সেটা তোমরা দেখে বুঝতে পারছো, ভালো আছি বলেই কিন্তু ভিডিও করছি। আর প্রায় অনেক দিন পর ভিডিও করছি। কি বলো তো, মনের মধ্যে না সেই এনার্জিটুকু থাকে না যে ভিডিও করি, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে সত্যি বলতে এনার্জিটুকু থাকে না, ইচ্ছা করে না কাজ বাজের মধ্যে আবার ভিডিও ক্যামেরা অন করো। মানে ক্যামেরা অন করা সেটা ঠিক আছে, কিন্তু এডিট করে পোস্ট করা সেটাও ঠিক আছে, কিন্তু এডিট করাটা সত্যি খুব চাপের হয়ে যায়, মানে সময় হয় না। আর একটু আমারও মানে অসুবিধা যে কি ইচ্ছা করে না, আমি খুব কুঁড়ে, তোমরা সকলেই জানো। আর তোমরা জানো কি না জানি না, তবে আমার হাজব্যান্ড খুব ভালো করে জানে আমি খুব কুঁড়ে। আমাকে প্রতিদিন বলে, হ্যাঁ তুমি দুদিন ব্লগ দাও আর 4 দিন বন্ধ করো, তাহলে তোমার চ্যানেলের অবস্থাটা তো এরকমই হবে। আমার চ্যানেলে কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ডাউনে, প্রচণ্ড পরিমাণে ডাউনে আছে। মানে যখন আমার চ্যানেল 1000 সাবস্ক্রাইব হয়েছিল তখন কিন্তু খুব খুশি হয়েছিলাম, কিন্তু কি করবো বলো, মানে ধীরে ধীরে না এনার্জিটা পুরো শেষ হয়ে গেছে, ইচ্ছা করে না। আমি এটাই ভাবি যে কি সবাই এত সেজে গুজে এত শাড়ি গয়না পরে কি করে ভিডিও বানায়, আমার দ্বারা একদমই সম্ভবই না। আর দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কিন্তু কাঁঠাল নিয়ে এসছে। কাঁঠাল রান্না আজ হবে না, আজ তো যেহেতু শনিবার, শনিবার বলেই আজ কিন্তু বাড়িতেও কিন্তু প্রচুর কাজ, রান্নাঘরটা পুরো ক্লিন করতে হবে, শনিবার নিরামিষ। আর কাল যেহেতু মাছ রান্না হয়েছে তো আজকে তো পুরো ভালো করে ক্লিন করতে হবে, পুরো ভালো করে পরিষ্কার করতে হবে। তো এই লেগে পড়েছি। মানে আমার ভিডিও করা দেখে আমার হাজব্যান্ডও আজকে অবাক, হ্যাঁ কালকে বলেছি, বলে তুমি আজকে ভিডিও করছো, বাহ। কিন্তু মানে ও বললে না তুমি হ্যাঁ একদিন আজকে ভিডিও করো, কালকে দেখবা তুমি অবশ্যই অফ দিও। বললাম না না, এবার ভিডিও কিন্তু অফ দেবো না। তো সত্যি কথা বলছি, আমার না ইচ্ছা, মানে ইচ্ছাটাই নেই ভিডিওর প্রতি, যে আগে এনার্জি ছিল, ভালোবাসা ছিল, সেই ইচ্ছাটাও নেই। আর তোমরাও কিন্তু আমার বড় ভিডিওতে একদমই ভালোবাসা দাও না, একদমই না। তো শর্ট ভিডিও চেষ্টা করি যে শর্ট ভিডিও করব, কিন্তু প্রতিদিন আলাদা আলাদা শাড়ি পরে ভিডিও করা, আলাদা আলাদা শাড়ি চেঞ্জ করে ভিডিও করা মানে আমার পক্ষে সম্ভব না। সেটা বলবো না যে টাইম পাই না, একদমই টাইম পাই না, এটা না। মানে আমি দুপুরের পর, মানে তোমার দাদাভাই তো ডিউটি চলে যায় 3টায়, 3টার পর থেকে আমি কিন্তু পুরো ফ্রি থাকি। তবুও কেন জানি না একটুকুও মানে মনের মধ্যে যে এনার্জিটাই, মানে সত্যি কথা বলছি, থাকে না সত্যি। ও ডিউটি যাওয়ার পরে ঘুমিয়ে ঘুমিয়ে একটু ফোন দেখি, ফোন দেখার পরে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিই, ও চলে আসে, একটুখানি গল্প, লুডো খেলা, তারপরে আবার রুটি করে খাই দাই ঘুমায়। শুধু খাওয়া, রান্না করা, খাওয়া দাওয়া আর ঘুমানো, আর কিছুই করি না আমি, কিছুই না। আগে কয়েকদিন হাঁটতে যেতাম, কিন্তু এখন সেটাও বন্ধ করে রেখেছি। এক ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকি, তবুও কেন জানি না আমার বর মনে হয় না, তবুও দিব্যি থাকি। কিন্তু চেষ্টা করব এবার থেকে রেগুলার ভিডিও, মানে প্রতিবারই তোমাদের কিন্তু এই কথাটা বলি আমি, এবার থেকে রেগুলার ভিডিও দেবো, এবার থেকে রেগুলার ভিডিও দেবো, কিন্তু হয়ে ওঠে না। তো দেখি এই ব্লগ ভিডিওটা না সত্যি আমার দ্বারা হয় না, আমি কি মানে কিভাবে করব। মানে অনেক ব্লগারদের দেখি এত সুন্দর করে করে ব্লগ, মানে আমি প্রচুর প্রচুর ব্লগারের ভিডিও দেখি, আমার ফোনে শুধু ব্লগারেরই ভিডিও দেখতে পাবে, আর কিছুই না। ওরা যে কী করে ভিডিও করে সেটা আমি বলতে পারবো না, এত সুন্দর লাগে ওদের ভিডিও। কিন্তু আমি ওদের ভিডিও দেখলে আমার বর বলবে, হ্যাঁ তুমি শুধু ভিডিওই দেখো আর ভিডিও করো না, ভিডিও দেখো আর ভিডিও করো। ওদের সুন্দর এই কী সুন্দর মিষ্টি মিষ্টি কথা আমার জন্য না ঠিক হয় না। মানে আমার যেরকম আওয়াজ আমি সেরকমই বলতে পছন্দ করি। মানে অনেকে আছে মানে আওয়াজটা অন্য মতো কিন্তু ক্যামেরায় অন্য মতো বলে, সেটা আমার পছন্দ হয় না। মানে অনেক ব্লগারদের আমি দেখেছি সেটা, কিন্তু আমার ওটা পছন্দ না। কিন্তু অনেক ব্লগার আছে আমার খুব ফেভারিট বলতে পারো, যেমন একটা হচ্ছে কী যেন নাম, হ্যাঁ, রিয়াঙ্কাদির ব্লগ খুব ভালো লাগে আমার, রিয়াঙ্কাদির ব্লগ। ওর চ্যানেলের নাম যেন কি, এ simple house wife, মানে খুব ভালো লাগে ওর ভিডিওটা আমাকে, মানে ওর প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তারপরে জয় অমৃত চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখি।
তো রান্না বান্না তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, তো রান্না বান্না একদম কমপ্লিট। আর তোমাদের দাদা ভাইও চলে এসছে, তো ওই রান্না বান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে। শনিবার নিরামিষ কী কী রান্না করেছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমাদের দাদা ভাই এখন স্নান করছে, স্নান করে আসলেই খাবার খাবো। তো চলো রান্না বান্নাটা একবার দেখাই। এই যে প্রথমে দেখি, এই যে কলা ভাজা আর দুটো লেবু নিয়েছি, আর হাঁড়িতে আছে ভাত, আর এই যে এটা হচ্ছে মুগ ডাল করেছি টমেটো দিয়ে, টমেটো দিয়ে জিরে ফোড়ন লঙ্কা দিয়ে করেছি মুগের ডাল। আর এতে আছে আলু, বেগুন আর টমেটো দিয়ে কষা কষা মশলা দিয়ে। আর এই যে আছে এই যে বেগুনি, বেগুনি, গরম গরম বেগুনি, আর এই যে লঙ্কা ভাজা, লঙ্কা পকোড়া, এই যে ফুচকার ঝোল, আর এই যে আলু, আর এই যে ফুচকা। আর চা দিয়ে দিব, চা করেছি। এই নাও তোমার চা, না ধরো। বিস্কিট নিবা?
লাল চা আর সঙ্গে হচ্ছে এই যে বিস্কিট, লবণ দিয়েও দিয়েছি, লেবু দিয়ে দিয়েছি।
তো তোমার দাদা ভাই চা খাওয়ার পরে একটুখানি গল্প করছিলাম, দুজনে গল্প করলাম, লুডো খেললাম। তো গল্প করতে করতে কখন যে টাইমটা চলে গেল যে না এবার রুটি বানাবার সময় হয়েছে। হ্যাঁ, রুটিটা এত তাড়াতাড়ি আমি তৈরি করে নিই, কারণ খাবার খেয়ে মানে ভাল লাগে আমার। একদম দেরি হয়ে গেলে দেখবে 8টা 8:30 হয়ে গেলে আর আমার রুটি করতে ইচ্ছা করে না। তাই আমি মানে চেষ্টা করি যাতে 8টার মধ্যে আমার রুটি একদম তৈরি হয়ে একদম রেডি থাকে খাওয়ার জন্য, এরকমই। তো হাতে যতই ছ্যাঁকা লাগুক যা লাগুক রুটি তো আমাকেই করতে হবে, তাই না বলো? তো কী করব বলো, ছ্যাঁকা লাগলেও আমাকেই করতে হবে। তো রুটি করছি আর ডাল করছি, ছোলার ডাল, এই যে টমেটো দিয়ে আর কস্তুরি মেথি দিয়েছি। আর যেহেতু আজ শনিবার বলেইছিলাম তোমাদের, তো আজ আর পেঁয়াজ দিইনি, জিরে ফোড়ন লঙ্কা দিয়ে করেছি রুটি দিয়ে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আজকের মতো এখানেই tata, bye bye and good night. তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।